আসসালামু আলাইকুম, আমার নাম আয়েশা আক্তার তানিয়া। আমি একজন নতুন উদ্যোক্তা। তো মূলত আমি কাজটা শুরু করেছি নকশি কাঁথা বা বেবি কাঁথা এসব নিয়ে, এবং আমি আমার আন্টি হাজার আন্টির সাথে কাজটা শুরু করি। আমি খুব বেশি দিন হয়নি, আমি প্রায় বছর খানিক যাবত আমি কাজটি করছি। তো আমি বলতে চাই নারীদের জন্য যে উদ্যোক্তা হওয়ার জন্য কোনো বয়স লাগে না, কোনো সময় লাগে না, যে কেউ যে কোনো সময় উদ্যোক্তা হতে পারে নিজের যদি আগ্রহ থাকে বা নিজের প্রয়োজনে। আমি স্বপ্ন দেখি যে আমি আমার কাজটাকে আরো এগিয়ে নিয়ে যাব। আমি আমার কাজটা দেশে বিদেশে সারা বিশ্বে ছড়িয়ে পড়বে, সবাই আমার কাজটাকে পছন্দ করবেন। আমি যে আজকে একজন ক্ষুদ্র নারী উদ্যোক্তা, এই জন্য আমার পরিবার, আমার হাজব্যান্ড এবং ইভেন আমার মেয়েরাও আমাকে অনেক সাপোর্ট করছে, যার কারণে আমি এখানে আসতে পেরেছি। তারা যদি সাপোর্ট না করতো আমি কখনোই এখানে আসতে পারতাম না। তো এই জন্য আমি আমার পরিবারকেও ধন্যবাদ জানাই, তারা আমাকে উৎসাহ দিচ্ছে আমার কাজে। এই উদ্যোক্তা হওয়ার পিছনে আমাদের আরো সহযোগিতা প্রয়োজন। চাঁদপুরে উইমেন চেম্বার অফ কমার্সের আয়োজনে একটি নারী উদ্যোক্তা মেলা হচ্ছে। এই মেলাটি আমাদের জন্য খুবই প্রয়োজন, কারণ আমরা তো কোনো বড় প্রতিষ্ঠান দিতেই পারি না। তো দেখা গেছে এই মেলার মাধ্যমে আমরা যদি ছোট ছোট আমাদের কাজগুলি মানুষের সামনে প্রদর্শন করতে পারি, বা এখান থেকে আমরা যদি একটু বড় জায়গায় যেতে পারি, তো সেটা তো সবার, প্রত্যেক নারীদের জন্যই এটা সাফল্য। এই জন্য চেম্বার অফ কমার্সের সভাপতি মনির আপাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে প্ল্যাটফর্মটা করে দেওয়ার জন্য, আমাদেরকে কাজ করার সুযোগ দেওয়ার জন্য। আমি ওনাকে আবারও ধন্যবাদ জানাই। এই মেলায় আমার মতো অনেক ক্ষুদ্র ক্ষুদ্র নারী উদ্যোক্তা আছেন, যাদের যারা অনেক স্টল দিয়েছেন, দোকান দিয়েছেন। তো আমি চাঁদপুরবাসীকে অনুরোধ করব, বিশেষ করে নারীদেরকে, আপনারা এই মেলায় আসেন এবং দেখেন, আমাদের কাজগুলো দেখেন, আপনারা উৎসাহিত হন। আচ্ছা, অবশ্যই সবার মাঝে কোনো না কোনো প্রতিভা আছে, সবাই সবার প্রতিভাকে সামনে এগিয়ে নিয়ে যাবেন, এটাই আমার বলার।